আল্লাহু আকবারের ধ্বনি কত মজার ধ্বনি, কি কথা ঠিক না? আল্লাহু আকবার ধ্বনি এমন এক ধ্বনি যেই ধ্বনি দিলে শয়তানের কলিজার মধ্যে তীরের মতো আঘাত লাগে, শয়তান সহ্য করতে পারে না। এই জন্য দেখেন না, যখন আল্লাহু আকবার ধ্বনি শুরু হয়ে যায় শয়তান ভাগে না থাকে। ওলামা কেরাম কি কন, যত দূর আওয়াজ যায় তত দূর পালায়। আল্লাহু আকবার ধ্বনি কোনো শয়তান সহ্য করতে পারে? কোন শয়তান না, চাই সেটা জিন শয়তান হোক, চাই সেটা মানুষ শয়তান হোক। শয়তান কয় প্রকার? দুই প্রকার। বলেন কয় শয়তান? মিনাল জিন্নাতি ওয়ান নাস। মিনাল মানুষ শয়তান আর জিন শয়তান। জিন শয়তান আর এর মধ্যে কোন শয়তান বড় শয়তান? মিনাল জিন্নাতি ওয়ান নাস। সবচেয়ে বড় শয়তান হলো মানুষ শয়তান। শেষ কথার দাম সবচেয়ে বেশি, শেষ কথার গুরুত্ব সবচেয়ে বেশি, শেষ নসিহত দামি হয়, শেষ আইন অন্য আইনকে রহিত করে। কোরআন শেষ মিনাল জিন্নাতি ওয়ান নাস। দুই ধরনের শয়তান দিয়ে কোরআন শেষ করছে। কয় ধরনের? শুরু আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ। এখান থেকে কোরআন শুরু, লা রাইবা ফি, লা লাইন অফ ইসেন্স, রিপ সন্দেহের যত অংশ আছে সব শেষ, এর মধ্যে কোনো কি নাই, ভুল। শেষ হয়েছে কি দিয়া? মিনাল জিন্নাতি ওয়ান নাস। কোরআনের শুরু কোনো সন্দেহ নেই, কোরআন শেষ দুই ধরনের শয়তান দিয়া। ইঙ্গিত কি? আল্লাহ পাক বুঝাতে চান হে গোটা দুনিয়া শোনো, কোরআনের শুরুর থেকে শেষ পর্যন্ত কোনো সন্দেহ নাই, কিন্তু এই দুই ধরনের শয়তান তোমাদের মধ্যে ওয়াসওয়াসা সৃষ্টি করবে। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাসি মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই দুই ধরনের শয়তান বিভিন্ন ওয়াসওয়াসা দেবে, আসলে কোরআন কি ঠিক না, তাই কি না কি বলে হুজুররা, তাহলে নবী আসছে কি আসে, এই ওয়াসওয়াসা। কয় ধরনের শয়তান? কোন কোন শয়তান? জিন শয়তান। এর মধ্যে শেষ শয়তান কোন শয়তান? এর সবচেয়ে মারাত্মক। জিকিরের আওয়াজে জিন শয়তান ভাগে, তেলাওয়াত করলে জিন শয়তান ভাগে, লাহাওয়ালা পড়লে জিন শয়তান ভাগে, azan দিলে জিন শয়তান ভাগে, উমারকে দেখলে জিন শয়তান ভাগে। কিন্তু লাহাওয়ালা পড়লে মানুষ শয়তান, জিকিরের আওয়াজে, লাহাওয়ালা পড়লে, আজানে, এক খুব মারাত্মক শয়তান।
এর চেয়ে বড় শয়তান কিছু নাই। মিনাল জিন্নাতি ওয়ান নাস। আবু তালেবকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তালকিন দিতেছিলেন, চাচা যান আমার জন্য একটা হুজ্জাত কায়েম করেন, একটা দলিল রাখেন, যেন কমপক্ষে কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে উপস্থাপন করতে পারি সে কলেমা পড়ছে, শুধু এতটুকু, আর কিচ্ছুর দরকার নেই। পড়বে। কেন নবী আলী সালাতু ওয়াস সালাম তালকিন দিতেছিলেন, সেখানে জিন শয়তান ওয়াসওয়াসা দিতে, কেন নবীর সামনে কিসের জিন শয়তান? উমারকে দেখলে তো জিন শয়তান ভাগে, কিন্তু মানুষ শয়তান আবু জাহাল, সে এসে সেই মুহূর্তে ওয়াসওয়াসা দিছে, খবরদার, আর পড়তে পারে নাই। সবচেয়ে খতরনাক মানুষ শয়তান, এত মারাত্মক চিন্তা করতে পারবেন না। আপনার টুপি উঠে কোনোদিন জিন শয়তান টিটকারি করছে, কিন্তু এই মানুষ শয়তান দাড়ি ধরে কোনোদিন ইয়ার কি করছে জিন শয়তান, কিন্তু মানুষ শয়তান। জিন শয়তান মদের পেয়ালা নিয়ে আসছে, একটা চুবুক দে দোস্ত, কিন্তু এই মানুষ শয়তান। গাজার কলকি নিয়ে জিন শয়তান আসছে, তো একটা টান দে, কিন্তু এই মানুষ শয়তান। ইসলামের বিরুদ্ধে প্রকাশ্যে জিন শয়তান স্লোগান দিছে, কিন্তু এই মানুষ শয়তান। এ খুব খতরনাক। মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহু আকবারের ধ্বনি জিন শয়তানও শুনতে পারে না, কথা বলে না কেন? আল্লাহু আকবারের ধ্বনি জিন শয়তানও শুনতে পারে না, মানুষ শয়তান শুনতে। এই দুই শয়তান এক শয়তান আল্লাহু আকবারের ধ্বনি শুনতে পারে না। এর জন্য যারা শয়তানের চেলাপালা, তাদের দলের মধ্যে, তাদের মুখের মধ্যে আল্লাহু আকবারের ধ্বনি উচ্চারিত হয় না, বিশ্বাস হয় না। যদি কেউ উচ্চারণ করে, অস্বীকার করে, এটা আমাদের দলীয় স্লোগান না, এ স্লোগান আমাদের দলীয় না, এটা ব্যক্তিগত স্লোগান। বুঝলে গেছেন সবাই? বলে কথা ঠিকই বলছেন, এটা কোনো মুনাফেক, মুশরিক, কাফের, বেঈমান, নাস্তিক, ইয়াহুদি তাদের দলীয় স্লোগান না, এটা মুসলমানের দলের স্লোগান। এটা কোনো বেঈমানের স্লোগান, এটা মুসলমান মুমিনের স্লোগান। আল্লাহু আকবার কাদের স্লোগান? মুসলমানের স্লোগান। জোরে বলেন নারায়ে তাকবীর। আসতে দেন কেন? ঘটনা কি? এমন ভাবে আল্লাহ হরেন, এমন ভাবে আল্লাহু আকবারের ধ্বনি দিবেন যেন শয়তানের কলিজা ফাটিয়া যায়, আঘাত লাগে। কথা ঠিক আছে না? নারায়ে তাকবীর। পুরোপুরি হয় নাই, কিন্তু ওই যারা দাঁড়ায় আছেন সবাই হাত তুলিয়ে কমপক্ষে স্লোগান দিয়ে দেন আল্লাহ নামে। অভ্যাস নাই তো মুসলমানের। হযরত শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি রাজা গৌর গোবিন্দের তখ্ত তাউসকে বিমানের আঘাতে ভাঙ্গেন নাই, বোমা মারিয়া ভাঙ্গেন নাই, আল্লাহু আকবারের ধ্বনি মারছেন, সব ধ্বংস হয়ে গেছে।
আমি বিশ্বাস করি আজকেও যদি আল্লাহু আকবার ধ্বনি ঠিক মতো দিতে পারি, তাহলে বেঈমানদের সমস্ত তখ্ত তাও সব বিনাশ হয়ে যাবে, তছনছ হয়ে যাবে ইনশাআল্লাহ।